কত দিনে আকিকা করবেন? সুন্নাহ হলো সপ্তম দিনে। বলেন কত দিনে? মানে বেশি সুন্নাহ। এরপরে যদি আপনি না পারেন তাহলে 14তম দিনে, এটার একটা বর্ণনা আছে। না পারলে 21তম দিনে। বাকি বিশুদ্ধ বর্ণনায় আসছে যে সবচেয়ে শ্রেষ্ঠ সুন্নাহ হলো সপ্তম দিনে করা। নাসাই শরীফের 4220 নম্বর হাদিসের বর্ণনা। আন সামুরাত ইবনে জুনদুব রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুল্লু গুলামিন রাহিনুন বিআকিকাতিহি তুযবাহু আনহু ইয়াওমা সাবি'iহি ওয়া ইউহলাকু রাসুহু ওয়া ইউসাম্মা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, প্রত্যেকটা নবজাতক আকিকার সাথে আবদ্ধ থাকে, সপ্তম দিনে তার আকিকা করবে, তার মাথার চুল মুন্ডন করবে এবং তার নাম রাখা হবে। তাহলে কয়েকটা সুন্নাহ এখানে শিখলাম। এক নাম্বার সপ্তম দিনে আকিকা করা, দুই নাম্বার মাথা মুন্ডন করা, তিন নাম্বার নাম রাখা। যদিও জন্মের দিনেও নাম রাখা জায়েজ আছে। কোন দিনে? জন্মের দিনে নাম রাখা জায়েজ আছে। দলিল কই? সূরা আলী ইমরান। মারিয়াম হওয়ার পরে তার মা কি বলছে? ইন্নী সাম্মাইতুহা মারিয়াম, আমি আমার মেয়ের নাম রাখলাম মারিয়াম। কোরআনে আছে জন্মের দিনেই মারিয়াম, মারিয়াম মানে ঈসা নবীর আম্মার, তার নানি ওই ঈসা নবীর আম্মার নাম জন্মের দিনেই রাখছে। সুবহানাল্লাহ, জন্মের দিনে রাখছে। আর ওই যে নবীজির কাছে তাহনিক করাইতে নিয়ে আসছে আবু মুসা তার সন্তানকে, জন্মের দিনেই নবীর কাছে আনছে। আনার পর নবীজি তার নাম সাম্মাহু ইব্রাহিম, জন্মের দিনেই তার নাম রেখে দিছে ইব্রাহিম। তাহলে জন্মের দিনে নাম রাখা জায়েজ আছে। বাকি নাসাইর বর্ণনায় আমরা 4220 নম্বর হাদিস থেকে বুঝলাম যে জন্ম সপ্তমতম দিনে আকিকা করা, নামটাও সপ্তম দিনে আপনি যদি রাখেন রাখতে পারেন, আর মাথা মুন্ডন করা। যদিও আমরা জানছি যে জন্মের দিনেও নাম রাখা জায়েজ আছে, এটা বুখারীর বর্ণনা 5467 নম্বর হাদিস, সূরা আলী ইমরান থেকেও আমরা বুঝতে পারলাম জন্মের দিনে নাম রাখা জায়েজ। বাকি আপনি যদি চান সপ্তমতম দিনে নাম রাখা, আকিকা করা, তার মাথা মুন্ডন করা। কি ও কথাগুলো মনে থাকবেন ইনশাআল্লাহ। যদি সপ্তম দিনে না পারেন 14 21তম দিনে, এই দলিল কই আছে? আল জামি সগীর একটা হাদিসের কিতাব 5681 নম্বর হাদিসে আছে, আল আকিকাতু তুসবাহু লিসাবিঈন, আকিকা সপ্তম দিনে, আউলি আরবাআ আশরাতা অথবা 14তম দিনে, আউলি ইহদা ওয়া ইশরিনা অথবা 21তম দিনে, 14তম দিনে অথবা 21তম দিনে। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা লাকাল হামদু লাকাশ শুকর, আল্লাহুম্মা লাকাল হামদু লাকাশ শুকর। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ থেকে আমরা শিখলাম। এবার আকিকার গোশত কি করবেন? সবাই খাবেন। বলেন কি বলছি? এমনকি যার আকিকা ওরটাও যদি পারেন ফ্রিজে রেখে দিবেন, বড় হইলে ওরে দিবেন, হাসে। আর যদি আপনারা না খান আমার জন্য পাঠাই দিবেন। কি করা? খাইতেছেন না, এটা কয় হুজুর এটা কেমন? তো আপনারা না খাইলে আমারে দিয়ে দিবেন, আর কি করা? খাবেন সবাই, বাপেও খাবেন, মায়ও খাবেন, নানি খাবেন, দাদিও খাবেন, বাচ্চার জন্য ফ্রিজে রেখে দিবেন, বড় হইলে ওরেও খাওয়াই দিবেন। এরপরও যদি বলেন না তো আমারে দিয়ে দিবেন, কি করার?
খাবেন, এটা ভালো, এটা খাবেন, এটা কেন খাবেন না আপনি? তাহলে আকিকার গোস্ত খাবেন। এখন একটা বিষয় গুরুত্বপূর্ণ, সপ্তম দিনে যে চুল মুন্ডন করবেন, মাপবেন, পাল্লার মধ্যে মাপবেন। দুইটা বিরিজ রাখলে না দেখান যাইতো। এই যে এটা একটা পাল্লা, এটা একটা পাল্লা, এক পাল্লায় সপ্তম দিনের চুলগুলা রাখবেন। এটা স্বর্ণকারের দোকানে নিয়ে যাবেন, এই যে ছোট্ট পাল্লাগুলা, এক পাল্লায় চুলগুলা রাখবেন, আরেক পাল্লায় রূপা রাখবেন। এক পাল্লায় চুল, আরেক পাল্লায় রূপা। এই চুলের সমপরিমাণ রূপা সৎকা করে দিবেন, অথবা ওই রূপার সমপরিমাণ টাকা আপনি সৎকা করে দিবেন। দলিল তিরমিজি শরীফের 1519 নম্বর হাদিস, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলছে, ফাতেমা ইহলিকি রাসা, হাসানের মাথাটা মুন্ডন করবা, ওয়া তাসাদ্দাকি বিজিনাতি শা'রিহি ফিদ্দাতান, হাসানের চুল পরিমাণ রূপা আল্লাহর রাস্তায় সদকা করে দিবা।